কিছু কথা আছে।
বলো বাবা।
আঁই তো আপনার উচ্চ বন্ধু।
হ্যাঁ।
এগুলো তো বালা, আঁই ছাড়া আর কেউ জানে না। চাচা, এগুলোর চরিত্র এত খারাপ। আপনি যে ইগা বালা মাইয়া আনবেন, শান্তি হইতো না কই দিলাম আঁই।
কি কইলে?
শান্তি হইতো নয়।
কিল্লে শান্তি হইতো না? তুমি এই কথাটা আগে কইলে না কি? আমি বহুত কষ্টে আছি। এই কথাটা তোর শাশিরে বুঝাইতে আমি হারি না।
কি আরে, ধাক্কা ধাক্কি কর। তুই বেয়াদবি কি লাগা? আব্বা বলা। বেয়াদব, অসভ্য, বাবার লগে খালি তর্কাতর্কি করো। জলদি করে সমস্যা কি?
তোর আব্বা নয় নি, হ্যাঁ?
ঠিক আছে, হাতে আঙ্গর নামের আব্বা, কামের দিকে দি গন্ডা মারা আব্বা।
সেজো।
এদিকে না, ওদিকে।
আল্লাহ, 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 আল্লাহ,
আব্বা যাই আব্বা। আব্বা। আব্বা।
রে? কি রে?
আব্বা হয়ে গেছে রে, আব্বা।
এত হইছে কেমনে? তুই হালা
না, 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 আব্বারে সালাম দিছে, হয়ে গেছে।
সালাম দিতে এত কেমনে হয়? খবরদার, খবরদার কই। বাপের লগে বেয়াদবি করিচ্ছে, আইতে কিন্তু বলো, আইতে।
চলে যাই।
ঠিক আছে, স্যার।
অসময় আবার কল দিছে কে? ওরে, চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, পোলা বিয়া করাইবেন কেন? আরে মাইয়ার অভাব নাই, মাইয়ার টাল করি এলাম আঁই দরকার। আঁই আকাশ ঘটক। ঠিক আছে। আঁই আইয়ে তাহলে। আচ্ছা, ঠিক আছে, আইয়ে।
এরে আঁই যাইয়ার।
এই হুনো।
আবার কি?
তোরে কথা কইলে হুনো না কিল্লাই? তুই কেনে কিসে তো?
ক, কইতে থাকো।
পোলা এ দুনো গাছেন এত না ডাঙ্গর ডাঙ্গর গেছে, তোর চোখে দেয়া না।
দেখি তো।
তো গ্রামের মাইনষে খারাপ কথা কয়, জেনে কোনো বিয়া শাদী দন লাগতো না?
তো, ওলাইন বড় হইছে, ওলাইন বিয়ে করাইবে না?
তো তুই বাপ, তোর দায়িত্ব নাই? আচ্ছা, ঘটকে গিয়ে কইছি, নিজে আইয়ের, তুই খবরদার কোনো মিয়া যাইও না। মানা কইছি।
আচ্ছা, ঠিক আছে।
ওইসে আবার চলি যা রে।
আর একটু ইম্পর্টেন্ট কাজ আছে, আঁই তুমি কাজ সারো।
এতারে কথা কইলে তো হুনে না, খবরদার। এনে বইও। যদি আইজা গেছ, তো তোর ঘরে দেখানি কিছু থাকবে।
আচ্ছা, ঠিক আছে, আমি বলছি, তুই টেনশন করিও না। আল্লাহ কি জন্মর বিয়া করছি। হ্যাঁ? এই জন্মর রাত থেকে আল্লাহ কবে বাঁচাইবো আমারে? আর তো দুগো জন্মর আঁর ভিতর ঢুকাই দিছে। ঢুকাই দিছে। এলাকাত মুখ দেখাইতে পারি না। আর দেখবেন তো আইলে, আইয়ে ঘটক কি আনে। উঠলে সমস্যা। উঠুন যে, এইটা সমস্যা। হয় ঘর থাকবো, নইলে আঁই থাকুম, দুইটা তো একটা থাকি বই, আইয়ো ঘটক।
হাদিজা আপা কই গো? আরে আন্না আরে ডাক দিছেন, আইয়েন। আর ঘটক আকাশ আলী আইয়েন। হাদিজা আপা, আরে মাথা ধরে গেছে তো খাইতে খাইতে, আইয়েন না।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওই আইছে তোর ঘটক সাহেব। আইয়ো আইয়ো আইয়ো।
এরিও আপনি নি পাইছুনি, আইয়েন আইয়েন বইয়েন।
হ্যাঁ
বইয়ে তুমি বইয়ে।
কি হইছে আপনারা তো আইতে দেরি যাও।
আরে আপা আইন তো লাগছিল আপনার বাইরের দিকে, ওই সময় চেয়ারম্যান সাহেব কল দিয়েছে, ঠাস করে চলে গেছে এত বাইরের দিকে। এখন কাজটা সারি আসি আপনার কাছে, অন কন কি কইবেন?
আরে ঘটক সাহেব, আমি বড় দুঃখী আছি, বড় যন্ত্রণায় আছি। কিসে আপনার ভিতরে কিসে?
না আপা।
আর কথাটা মনোযোগ শুনেন।
আচ্ছা কন।
আর তিনটে সমস্যা, দুইটা হোলা আর একটা ঘরের, ঘরের কি জানেন তো?
হ্যাঁ।
এই খবরদার, তুই আর সমস্যা কইছো কেন?
না, মুই ভালা, আই খারাপ, আই খারাপ।
হ্যাঁ সাই।
এখন আপনার হাত ধরি দুইটা হোলা একসাথে দি বলে বিয়ে করাইব। আপনার কাছে আমি হাত ধরি, আপনার ফাইয়ে ধরি, আই একজন একটু আশেপাশে তো না জানে আজ আপনার এতগুলো হাত পা ধরতে, আই একজন মানুষের একটা ইয়ে আছে। এখন এই বউ যে লোক চাইবেন
আরে ভাই আয় আকাশ ঘটক, এ এলাকাতে ব্যাকে জানে আর নাম ইয়েন, এক নামে ব্যাকে চিনে, ব্যাকের দূরে দূরে ব্যাগ গুন্ডে আয় বিয়ে করাই দিছি, কথা বুঝছেন নি?
এখানে আর কোন কথা আছে? অনকার ঘটক হলে আরেকজনের বউ আনি জোয়ান হোলার কাছে গছাই দে, এরকম কাজ করিয়েন না।
আরে মিয়া কি কর, আয় বেগুন টাল করে দিম আন্নার ঘর। আয় আকাশ ঘটক, আয় হোলা সানসার বিয়ে করতে করাই নাই।
আপনি হোলা চাইবেন? আচ্ছা একখান আপনি বইয়েন।
হোলা দুনুকে ডাক দেন।
আচ্ছা ডাকিয়ে আবার দেখতাম নি,
হ্যাঁ বলো বলো।
বলাইতাম। কইরে আর শতান, আর শতানেরা কই? আর শতান হোলা দনু কোনাই তোরা, তাড়াতাড়ি আয়।
আবার ডাকিছে। হ্যাঁ ওরা আবার ডাকে রে। জলদি করে চল, জলদি করে চল, জলদি করে চল। আরে ধাক্কা কি কর তুই বেদবি কি লাগা আব্বা বলা বিয়াদব অসভ্য বাবার লোক খালি তর্ক কি কর, জলদি করে চল ডাকি দে।
মা এগুলো কার হোলা?
এখন আর হোলা
ও আয় তো ডরাইছি।
ডরাইবেন তো আপনি, এই দেশের মানুষ বেগুন ডরাইবেন দেখলে।
আব্বা আব্বা
উড়ি খা, উড়ি খা, উড়ি খা।
আব্বা ঘটক কিলে
বিয়ে করবেন না বিয়ে?
আপনি কে করি কোন গাঙ্গে শরম লাগে না?
ও শরম মারে দেখো।
মার তো হারা বছরে দে মারা গিয়া দে।
তুই শরম অন্ত শরম লাগবো।
আনবো দেবো। আবার গোটা খিলাইছে নন বিয়া কারবার কি ওকে।
ওই ওখানে বিয়ে করাম একেবারে বেশি এলাইতেন না।
আপা দুনুকে তো এক
খবরদার সোজা থাক।
আমার কথা শুনছেন নি? আম্মা কিন্তু অ্যাকুরেট লেভেলের কথা বলছে, আব্বা কিন্তু ফালতু।
ফালতু তো আব্বা,
হ্যাঁ
কাটিং দেখলে বউ আমাকেই
আম্মাকে বালা।
আর হোলা একেবারে তোর মতন হইছে।
দিবে জাস্ট।
কুঙ্গারে বিয়ে করাইবেন, ওলা তো দুনুকে এক।
এরে ভাই আপনি বইয়েন, এ হোলা দোনো গারে বিয়ে করাম।
আপা ওলা দুনুকে বিয়ে করাইবেন কেন? আল্লাহ দিলে মাশাআল্লাহ দেখেন ঠিক আছে। আমি একখানা বিদেশি ইতালি চলে গেছে দেখেন ঠিক আছে।
আমার লাই বড় মাইয়া দে।
ঘটক বইয়েন, ঘটক বইয়েন, বিয়ে করামু একজনের, একটা ফোলারে বিয়ে করামু, দুইজনের একসাথে বিয়ে করাইতে একটা নাট্য লাগতো না।
আব্বা যেহেতু কইছে হোলা একেবারে মনে হয় যেহেতু বিদেশি স্টাইলে চলি।
আরে আমি কইছি নি, আইছো কইছি নি।
তারা এই কথা কইতাম কইছিনি। খবরদার তোরা হোলা দোনো গারে বিয়ে কর।
হইছে
আব্বা যেহেতু একজনের বিয়ে করাবো কইছে কেন, তুই আরে মোটামুটি পছন্দ করছি, আর এটা ভালো করে আমি বিদেশি স্টাইলে যে গেটা তুই তো কেন চলস আগে হইতো গোয়া বুঝছো।
বড় আছে, বড় ছোট কেমনে করে, বড় বড় রাখি।
আনে খালি বট্টা করে রাখছেন, বেগন তো দিয়ে রাখছেন।
ও তুই আরে তুই আর উঠে কথা কস কি? তোরা এত বাসা সবাই দিছে কেন?
আইতে কে মাইছে নন যাইতে আগা
তুই কি এটা লানা মার দিবি না তোর বটা না? আমা আব্বা যেটা বলছে এটা অ্যাকুরেট কথা বলছে। ভদ্র সমাজের একজন ভদ্র বলা আমি, আমারে বিয়ে করাইবে তোরে করাইবে না।
সাড়ে তিনটে বন্ধ জুড়িয়ে
কি আবার খা তুই বেশি বিয়া তুমি আব্বা কিছু কর না কিলে?
আব্বার জবান বন্ধ, আব্বা কোনো কথা কইতে ইচ্ছেন না। আব্বা কইব কনা
এ শুয়া তোরে কথা কইতে কথা হলস না। এরে বাইরে না বেয়াদবি করস কিল্লে।
ঠিক আছে আব্বা, আপনি যেহেতু জবান বন্ধ হয়ে গেছে, আম্মা যেহেতু এনে ডিসিশন দিব, তা আপনি not allow, আম্মা যেটা সিদ্ধান্ত দিবে এটাই হইব। আমরা মাথা পাতিল সমস্যা না। আমা কি বলেন আপনি দুইটারে করাইবেন নাকি সিঙ্গেল আমারে করাইবেন বলি বলেন?
রে আই যাইছিল সিডি করি দেখিন তো তোর লাই। তোর আব্বারা তো অনেক ভালোবাসি, তোর আব্বা যেটা কইবে এটাই তুই এরই তুই কর।
যা যা তোরা যা।
না চলি
হ্যাঁ তুই
দোনকারে বিয়ে করাইবেন নি?
ঘটকের সালাম দি যা, যা যা তোরা যা যা।
কই দোনকারে বিয়ে করাইবেন নি?
ঘটক সাহেব আপনি সিদ্ধান্ত নিয়ে আমাকে একটু জানাইবেন, বুঝছেন নি? আমি তো খুব কষ্টে আছি, দেখছি
অন ওলা কুঙ্গারে করাইবেন নাকি দুনুগারে করাইবেন?
বাবুরে কোন জানা
না দুনুকে তো মাশাআল্লাহ দিলে ডাঙ্গর ডাঙ্গর হয়ে গেছে দুনুকে।
শোনো, ঘরের বললাই আগ করিতাম হারি না, এইটা কি আপনারও দশায় আইসিনি? কোনো গাই করা মুখ কিন্তু একটু চাইয়ে না দিকে করলে তার কিছু দিয়ে পাইব।
আমি চিন্তাই করিয়েন না, আজকের দিনের ভিতরে একজন মাইয়া আছে জায়গা মাইয়া করে আই দেখাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কল দিলেন যাই।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শান্তি নি তুমি? হ্যাঁ তুমি শান্তি, হ্যাঁ যাও শান্তি থাকো।
আইয়ো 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 আইয়ো, তোমরা আইয়ো।
রুমাল কই আব্বা? রুমাল কই?
রুমাল লাগতো না, এনে মেলা যথেষ্ট।
ই জানা হেতুনি আগে আর হেতুনি, আমি স্মার্ট বয়।
মার মতো হইছ।
আবার রুমাল কই? বিয়া করতাম যাই নতুন।
রুমাল টুমাল চাইও না, রুমাল টুমাল লাগতো না, অনকা রুমাল লাগে না রে বাবা, বুঝো না কিল্লাই। হ্যাঁ, তুমি মারা আমরা বিয়ে করতে কালা গাছ দিয়ে বিয়ে করছি, মানে দূর কালা গাছের গেট টেট লাগাইছি, অন তুমি সময় অনেক কিছু লাগে, এখানে আমার দরকার নাই, অনকা কোন রকম
ইজা হেতুনি নয় নি?
এরা ব্যাক কর, কথা জানাস না, কথা গাছ কিনলে হাতে রাখলাম যদি মিষ্টি নেই, হাতে করে বিয়ে করাইতে যায়। তুই জানি না পাগল।
সব সব
রে অজাতা গল তোরা কে করে কিলে এত তোরা তোকে আব্বা নয়নি? হ্যাঁ কে করে কিলে
হাতে হাতে আঙ্গর না আমার আব্বা কামের দিকে দি গন্ডা মারা আব্বা।
চলো আচ্ছা আল্লাহ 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 বালা করে
এদিকে না তা ওইদিকে
আব্বা যাই কেন আব্বা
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 রে কি রে এত এত হইছে কেনে?
আব্বা হয়ে গেছে রে, আব্বা হয়ে গেছে।
তুই হালা
না না না, আব্বারে সালাম দিছি হয়ে গেছে।
সালাম দিতে এত কেনে হয়? খবরদার খবরদার কই আপনার লগে বেয়াদবি করিচ্ছে আইতে কিন্তু বলো আইতে।
চলে যাই।
ঠিক আছে চলো। আব্বা আপনার কাছে আর ছোট্ট একটা আবদার আছে।
ক
কইতাম আসলে আর বন্ধু কে আর লগে আর ওই বিয়া করতাম যাইতে হাতে যাইবার খুব শখ, হাতে আর লগে যাইব, অন হাতের একখানা বলাইতাম আরি হাতে কইছিল যাইব, অন হাতে আইয়ের আমি ফোন দিয়ে দিছি আর আপনার অনুমতি ছাড়া আগা দি অন কিয়া কর।
আমরা যেটা করবেন এটাই।
ওই তো না লইছ এই ডাক আইয়ো।
আচ্ছা আবার একটা মিনিট হাতরে তো ডাকছিলাম, আইয়ের কইছিল কইরা বন্ধু কই আয় আয় সা জলদি করি
ঠিক করি খা, ঠিক করি খা।
বন্ধু।
এই তো বন্ধু, আয়ের আয়ের। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন নি?
আরে আবার সালাম দাস কিলে বিয়া করি আর সালাম দিবি আরে। ভালো আছ তুই? তোরা সারা বাইয়া বিয়া করতাম যাইয়েন না বুঝছ। চলেন বন্ধু চলি আসছে, এখন বিয়া করতাম যাই।
চাচা কিছু কথা আছে, তোরা তোর সামনে যা।
ও পার্সোনাল কথা কেন?
পার্সোনাল কথা, তোরা সামনে যা।
দা দা দা
আঙ্গু বিয়ার ব্যাপারে কথা কই।
চাচা চাচা কিছু কথা আছে।
বলো বাবা।
আমি তো আপনার উচ্চ বন্ধু, এগুলো তো বালা, আয় ছাড়া আর কেউ জানে না।
হ্যাঁ
চাচা এগুলো চরিত্র এত খারাপ, আপনি যে বালা মাইয়ে আনবেন শান্তি হইতো না, কই দিলাম আয় শান্তি হইতো নয়।
কি কইলা কিলে শান্তি হইতো তুমি এই কথাটা আগে কইলে না কিন্তু আমি বহুত কষ্টে আছি। এই কথাটা মোর শাশিটাই বুঝাইতে আমি হারি না। এই দুইটা মাইয়া আমি ঘরে যদি আনি তাহলে এগুলোর ভবিষ্যৎ, এগুলোর জীবনটা নষ্ট। আচ্ছা আমি এক ব্যবস্থা করব।
একটা আপনার মনের কথা বুঝছেন চাচা নাই।
ওই ইয়ানে কত হয়েছে কি আর বন্ধু তো হাতের আনছি কি লেখো কি হাতের আনছি আব্বার একটু ফুসিং ফাসিং দিবে লাই আঙ্গরে কে সুদর্শন নারী বিয়া করাইবো
কেন এত বিশ্বাস করস?
হ্যাঁ
তোর বন্ধু তো তা বিশ্বাস করি না।
মানে কি লাই
তুই নয়, তোর কফি না।
আচ্ছা এক ধরে প্রশ্ন করতে পারি, এই সবসময় তো লাগাইছে তোর তো আন্দা কমাইনে মাইয়া দিত না।
না ভাইয়া, এটা হোয়াইট, হ্যাঁ এটা সাদা, এটা দিব অটোমেটিকলি।
মানে
তোর মতো এইভাবে ড্রেস আপ মেস আপের যে অবস্থা, আইসত লুঙ্গি ভরি তোরে দিব কেন?
আরে দিব আর গেট আপ আর নোয়াখালী গেট আপ তো
আচ্ছা কথা বাড়াস না, বিয়ে করতে হইবে বুঝছ।
একটু মনে করতে লুট হইয়া গেছে।
আব্বা চলি আসছেন কেন?
চলো।
আচ্ছা রওনা দি কেন?
ইয়েস, তোমরা অনেক ভালো ছেলে।
আবার চলেন কেন? তুই এই সাইডে আসি তো, আয় এই সাইডে।
হ্যাঁ আব্বা চলেন।
চলেন।
আব্বা আরো সুন্দর লাগে কেন? আই তো একটা ইউ.
আব্বা হাতে তো আরো সুন্দর লাগে না, মাইয়া আরে দিব সুন্দর চাই কেন?
হাজির আয় হাইতাম না,
আপনি শুনেন, তুই কোনো সুন্দর নাই এই টুপি বদলে।
তোরা দুরোগা সুন্দর, আয় আর হাইতাম না।
আব্বা কার নাম নেই তোরা সুন্দর কইছে নাকি?
যা তোকে বিয়ে তোরা কর, তোকে মারা লই যাই কর।
তোর কারণে বেজা লাগছে, তোর কারণে আব্বা চলে গেছে।
তোর কারণে আব্বা চলে গেছে, আর বিয়া করার জন্য আয় আয় তাহলে কি রুমার মাথা কিছু ধরেন না তো, ক্যাশ করেন না কি মানে ওমা তুই আরে আরে কি
শেষ করছ তোরে কি আর বাবা নাই, তুই এক তোরে কোনো বাবাই মানুষ নাই। ঠিক আছে নি? তোরে 100 বার কইছি না তুই বেশি বুঝো। তোরে
মিনিটে লাগাই দিছি বাবু, এবার খেলা খা।
ওরে শুন, ওরে শুন, সরিয়ে আয় আয় আয়
তোর কারণে যত সব ঝামেলা।
তুই তোর কারণে আব্বা চলে গেছে।
কড়ি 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 কড়ি
আচ্ছা হুন যা হইছে হইছে, হসপিটালে যাবে আগে আগে ঘরে যাবো। আব্বা কি লেগেছে, আব্বার যাই জিগাম আব্বা কি এরকম করছে। সব গেছে। ও মা ওরে আবার মারে রে, আবার মারে রে, কলমটা কি নাই রে।
তোর কারণে গেছে।
হুনেছা রে, কাঁচা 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 রে যাবতীয় বেজাল ভাই মনে গটিকা বাজাইছে।
হ্যাঁ
গটিকারে অ্যাকশন দিতে হইব, গটিকারে গুদি লই আড়াইটা গটিকা গটিকারে আবার দিমু।
ঘটকরে কি দিবি আমার আছে। আচ্ছা চল।
আরে ভাই ভাই ভাই। আচ্ছা হুন অন কাহিনী কেন করতে চাই বাড়ি করা হামু কোনা ফোন দি সিস্টেম আনা দেবা কি কর।
তাতা কর।
হ্যাঁ আসসালামু আলাইকুম ঘটক সাহেব, আপনি কোনে আছেন? ওই আঙ্গকে বিয়ে হারাতে হবে জলদি করে এই নাকি মাইয়ের দরকার, আপনি এখানে যদি আইতেন এখানে। হ্যাঁ চলি আসেন, ওই যে খাদিজা গো মার বাড়ি আরি চলি আইকেন না, একটু তাড়াতাড়ি আইকেন। ঠিক আছে ঘটক সাহেব।
জি কার লাগবে কার?
আচ্ছা বাইরে কেন উঠেছে?
কোনো কিছু লাগতো না, উড়েন টুটান হালা আগে মা আপনার কারণে
ও মা গো মা গো মা গো মা গো মা গো, ঘটকের কারণে যাই দিবি তুই বেটা তোরে এত মাস সবাই দেখে কেন তুই বিয়ে হারাতি কই আর আবারে তুই আঙ্গুর করতে
মরে যা।
এমনে থাকো, এমনে থাকো।
ঘটকের কারণে যাই তুই সব জানি লইছি।
সাদি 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 সাদি।
এত ঝামেলা কি লাগে?